মাতৃভাষা কেড়ে নেয়ার অপচেষ্টাকে পরাজিত করে বাংলা ভাষা পেয়েছে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে অর্জন করা এ মধুর ভাষা এখনও আদরের ও ভালোবাসার বর্তমান প্রজন্মের কাছে। ২১শে ফেব্রুয়ারীতেই শুধু একদিনে এ ভাষার প্রাপ্তি উদযাপন সীমাবদ্ধ না রাখার কথাই বলছেন এ তরুণরা। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
ওরা চেয়েছিল মায়ের ভাষায় কথা বলার অধিকার কেড়ে নিতে, চেয়েছিল এ ভাষাকেই মুছে ফেলতে, কিন্তু পারেনি। সালাম, বরকত, জব্বারের মতো তরুণদের আত্মত্যাগের বিনিময়ে আজ বিশ্ব দরবারে মর্যাদার আসনে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষা। মায়ের থেকে শেখা এ ভাষাতেই চলে চায়ের কাপে বন্ধুদের নিয়ে আড্ডা, আছে প্রেম, আছে ভালোবাসা। ৫২-তে যে ভাষা পেতে দিতে হয়েছে প্রাণ, ঝরাতে হয়েছে রক্ত। ২০২৫-এ এসে কি ভাবনা সে ভাষাকে ঘিরে বাংলার তরুণদের, তাদের কতটা আপন সে ভাষা?
বড় একটা কোনো প্রোগ্রাম হচ্ছে, ওইখানে আমরা ইংলিশে উপস্থাপন করছি, ওইখানে আমরা বাংলায় করতে পারি।
ইংরেজি ভাষা আন্তর্জাতিক ভাষা, ওই ভাষায় কথা বলি, কিন্তু তাও আমার মনের ভাবটাই বাংলা ভাষায় প্রকাশিত হয়।
আমরা আমাদের মায়ের কাছ থেকে ভাষাটা শিখেছি, আর তাছাড়া ছোটোকাল থেকে এই ভাষা শিখেই বড় হয়েছি।
যেভাবে বেড়েছে বিদেশি ভাষা চর্চা, সেভাবেই কি বাংলার প্রতি বেড়েছে অসীম শ্রদ্ধা? জানতে চাইলে এ প্রজন্মের তরুণরা বলেন,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নির্ভীকতার যে সঞ্চার হয়েছিল, তার মূলে ছিল ৫২-র ভাষা আন্দোলনের চিরায়ত গল্প।
সব ক্ষেত্রেই আমাদের ভাষার জন্য ভালোবাসা দিতে হবে, ভাষার প্রাধান্যটা দিতে হবে।
জুলাই বিপ্লবের কথা যদি আমরা বলি, তখন আমাদের এই ভাষার কিন্তু অনুপ্রেরণা আমরা পেয়েছি, বা এই ভাষা শহীদের অনুপ্রেরণা আমরা পেয়েছি।
আন্তর্জাতিক ভাষা হিসেবে আমাদের ইংলিশটা শেখা উচিত, কিন্তু আমি সবসময় বাংলাটাকে প্রেফার করব।
ইংরেজি ভাষা চর্চার মাঝেও বাংলায় উচ্চশিক্ষার জন্য গবেষণাপত্র তৈরি করার উপর গুরুত্ব দিলেন এই শিক্ষক।
ব্যাংকগুলোর ভাষা সম্পূর্ণভাবে বাংলা হতো, যদি আমাদের দাপ্তরিক যে ভাষাগুলো, যেটাকে প্রাইভেট সেক্টর বলা হচ্ছে, সেইসবের যে চাকরিগুলো, সেগুলোকে যদি আমরা বাংলায় নিয়ে যেতে পারতাম, তাহলে ছেলেমেয়েরা বাংলা পড়তো।
সবখানে বাংলার চর্চা বাড়ানোর কথা বললেন এই শিক্ষকও।
একটা রাষ্ট্রীয় উদ্যোগ এবং এর সাথে সাথে প্রাতিষ্ঠানিক উদ্যোগ, এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাংলা একাডেমি চেষ্টা করছে, আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট চেষ্টা করছে, এবং এর সাথে আমাদেরকে কিন্তু সরকারেরও একটা পদক্ষেপ আনা দরকার।
শুধু একটা দিনেই নয়, প্রতিদিন বাংলা ভাষার সঠিক চর্চার কথা বলছে আগামী প্রজন্ম। নাহিদ সিরাজী নিম্মি, Ekushey Television, ঢাকা।